বন্ধুরা, Sumaiya village vlog চ্যানেলে আজকে একটা সিম্পল manso resipi করে দেখাবো। আদা রসুন ছাড়া শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা মাংসের তরকারি করে দেখাবো। তো এটা হলো আমাদের রান্নাঘর, রান্না এটা আমাদের রান্নাঘর। দেখুন, এই দুটো চুলা আছে আমাদের, খেরে রান্না করি আর এই ঘুঁটো কাঠ দিয়ে রান্না করি আমি। তো দেখুন, গ্যাস জ্বলে গেছে, কড়াটা বসানো। কড়াটা গরম হলে পেঁয়াজটা দেবো। বন্ধুরা দেখুন, কড়াটা গরম হয়ে গেছে আমাদের, তেলটা দিচ্ছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিগুলো দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে তুলে নেবো। তো বন্ধুরা দেখুন, আমি বেশি দিন চ্যানেলটা খুলিনি, অল্প দিনই খুলেছি, কয়েকটা রান্না ছেড়েছি আমি, কিন্তু আমার রান্না কেউ লাইক বা কমেন্ট করেনি। তো আপনারা যদি সাপোর্ট করতেন খুব ভালো হতো। তাহলে এই তো রান্নাঘর আমার দেখতেই পাচ্ছেন, অনেক আশা নিয়ে খুলেছি, কিন্তু আমি খোলার আগে সবাই বলেছে যে এইরকম এই চুলোতে বা এইরকম রান্নাঘর কী করে দেখাবে, চলবে না। তবুও আমি আপনাদের উপরে ভরসা করে রান্নাটা করছি। তবে বন্ধুরা দয়া করে প্রথম থাকতে শেষ পর্যন্ত রান্নাটা আমার দেখবেন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। পেঁয়াজটা লাল হলে তারপরে পেঁয়াজটা তুলে নেবো। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এবার পেঁয়াজটা আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লাল হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এইরকম লাল করে পেঁয়াজটা ভেজে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, যে পেঁয়াজটা ভেজে যে তেলটা ছিল সেই তেলে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এতে আদা বা রসুন বা হলুদ লঙ্কা কিছু দেবো নি, গুঁড়ো নুন দিচ্ছি শুধু, দু চামচ নুন দিন। তরকারিটা আদা রসুন ছাড়াই তরকারিটা হবে। দেখতে থাকুন আপনারা প্রথম থাকতে শেষ পর্যন্ত, দেখলে বুঝতে পারবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই শুকনো লঙ্কা একটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় লাল হয়ে গেছে। এবারে একে খানিক পানি দিয়ে আমি সেদ্ধ করব।
দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করব, তারপরে ফিরে আসবো। দেখুন বন্ধুরা, পানিটা মরে গেছে। এবার দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবারে। অল্প করে পানি দেবো। আপনারা যদি গ্যাসে রান্না করেন, গ্যাসটা লো আছে, লো তে দেবেন, তাহলে তরকারিটা বেশি ভালো হবে। আমার চুলোতে রান্না তো, সেই জন্যে একটু অসুবিধা হচ্ছে। গরম মশলা গুঁড়ো করা আর এই ডালচিনি দিয়ে দিচ্ছি। এই যে এই মশলাটা খানিক দেবেন। তো দেখুন বন্ধুরা, তরকারি আমাদের হয়ে গেছে। এরকম করে নামাবেন। দেখুন দেখুন তরকারিটা আমাদের হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আদা রসুন বা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ছাড়া এই মাংসের রেসিপিটা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।